Hi friends, welcome to my YouTube channel. আজ আমি বানাচ্ছি চিড়ের পোলাও। আপনারা দেখতে থাকুন আমি কেমন করে বানাচ্ছি। প্রথমে আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নেওয়ার পর তারপর আমি ফুটো বাটিতে জল ঝরিয়ে রেখে নুন, চিনি, হলুদ দিয়ে ভালো করে চিড়েটাকে মাখিয়ে রেখেছিলাম। মাখিয়ে নেওয়ার পর পেঁয়াজ, ক্যারি পাতা, কাঠবাদাম, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। তারপর আমি কড়াইয়ে সাদা তেল গরম করে তেজপাতা, ক্যারি পাতা, গোটা সর্ষে ফোড়ন দিয়েছিলাম। তারপর আমি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর বাদামগুলো ভালো করে একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছিলাম।
সেটাই।
তারপর যখন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছিলো, তারপর চিড়েগুলো তা তখন দিয়ে দিয়েছিলাম। তারপর দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমার চিড়ের পোলাও তখন রেডি হয়ে গিয়েছিলো। আপনারা টমেটো সসের সঙ্গে এটা খেয়ে দেখবেন, ভালো লাগে। আমরা খেয়েছিলাম। Thank you আমার ভিডিওটা দেখার জন্য। প্লিজ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।